৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের দিন সাবেক মন্ত্রী দীপু মনির বাড়ি পুড়িয়ে দেন বিক্ষুব্ধ জনতা। গণপিটুনিতে নিহত হন বালুখেকো সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান। সরকার পতনের পর চাঁদাবাজির হাতবদল হয়, যা চাঁদপুরের জনগণকে হতাশ করে। বিদায়ী বছরের শুরুটা হয়েছিল আওয়ামী লীগের ডামি নির্বাচনের মধ্য দিয়ে। এরপর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। গত ৩ ও ৪ আগস্ট চাঁদপুরে শিক্ষার্থীদের ওপর গুলি ও লাঠিচার্জের ঘটনায় আন্দোলনের গতি বাড়ে। বৈষম্যবিরোধী আন্দোলনে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চাঁদপুরের ৩০ ছাত্র জনতা নিহত হয়। এছাড়া বছর জুড়ে আলোচিত ঘটনার মধ্যে ছিল জাহাজের ৭ খুনের ঘটনা, অতিবৃষ্টি ও উজানের পানি নেমে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, গ্রাহকের ২ কোটি ৫১ লাখ টাকা নিয়ে পূবালী ব্যাংক পিএলসির চাঁদপুর শহরের নতুন বাজার শাখার ব্যবস্থাপক শ্রীকান্ত নন্দীর উধাও হওয়ার ঘটনা। বালুখেকো সেলিম খান গণপিটুনিতে নিহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা সরকার পতনের এক দফা দাবি আদায়ের কর্মসূচির উত্তাল ছিল চাঁদপুর। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর উল্লাসে রাজপথে নামেন সর্বস্তরের জনতা। এ সময় চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত বালুখেকো সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হন। এছাড়া কচুয়া থানার উপপরিদর্শক মামুনুর রশিদ ও গণপিটুনিতে নিহত হন। ফরিদগঞ্জে বিক্ষুব্ধ থানায় হামলার চেষ্টাকালে পুলিশের গুলিতে শাহাদাত নামের এক ছাত্রনেতা নিহত হন। ডাক্তার দীপু মনি আটক। গণহত্যার ঘটনায় পালিয়ে বেড়ানোর পর আটক হন ফেসিবাদী সরকারের সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। ঢাকার বারিধারা ডিওএইচ এলাকা থেকে দীপু মনিকে ১৯শে আগস্ট সোমবার সন্ধ্যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল গ্রেপ্তার করে। গত ১৩ই আগস্ট ঢাকার মোহাম্মদপুর থানার দায়ের করা একটি হত্যা মামলার দীপু মনিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে দীপু মনি ও তার ভাইয়ের বিরুদ্ধে চাঁদপুরের নাশকতার মামলা হয়। ওই মামলার আসামি হিসেবে দীপু মনির বড় ভাই ওয়াদুদ টিপু ছাড়াও ৩৮২ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও অজ্ঞাতনামা আরও ১২০০ জনের আসামি করা হয়েছে। দীপু মনি ২০০৮ সাল থেকে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য ছিলেন। সবশেষ ৭ই জানুয়ারি সংসদ নির্বাচনে জয়ী চারবারের এই সংসদ সদস্য নতুন সরকারেরও জায়গা পেয়েছিলেন। ছাত্র জনতার তুমুল গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অন্যান্য মন্ত্রী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো দলের যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনিও পলাতক ছিলেন। জাহাজের সেভেন মার্ডার। চাঁদপুরের হাইমচর ঈশানবালা মণিপুর টেক খালপাড়া সংলগ্ন গত ২২শে ডিসেম্বর সকাল ৮টা থেকে ২৩শে ডিসেম্বর দুপুর ১২টা পর্যন্ত যে কোনো সময় জাহাজে ৭ খুনের ঘটনা ঘটে। এমডি আল বাখেরা কার্গো জাহাজটি ২২ ডিসেম্বর সকাল ৮টায় চট্টগ্রাম কাফকো জেটি থেকে ইউরিয়া সার বোঝাই করে চাঁদপুর মেঘনা নদী হয়ে সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। জাহাজটিতে মাস্টারসহ ৯ জন স্টাফ ছিল। ২৩শে ডিসেম্বর সকালে খুনের ওই ঘটনা সামনে আসে।
এতে এমডি আল বাখেরা জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া, গ্রিজার সজিবুল ইসলাম, লস্কর মাজিদুল ইসলাম, শেখ সবুজ, আমিনুর মুন্সি সহ বাবুর্চি রানা কাজী খুন হন। এছাড়াও গুরুতর আহত হন জাহাজের সুকানি জুয়েল। ২৫শে ডিসেম্বর বাগেরহাট চিলমারি থেকে র্যাবের হাতে আটক হয় জাহাজের খালাসি ইরফান। ওই দিন বিকেলে আদালতে সোপর্দ করলে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। সেখানেই তিনি আত্মগোপনে ছিলেন। বেতন ভাতার রাগ ও ক্ষোভের থেকে একাই খালাসি ইরফান ৭টি খুন করেন। সবাইকে ঘুমের ওষুধের রাতের খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ান। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী জাহাজের মাস্টারকে হত্যার মধ্য দিয়ে শুরু হয় তার কিলিং মিশন। পরে ধরা পড়ার ভয়ে একে একে আরও ৬ জনকে সে হত্যা করে। আরেকজনকে একই কায়দায় আঘাত করলেও ওই সময় মৃত্যু নিশ্চিত হওয়ার মতো বড় আঘাত না হওয়ার প্রাণে বেঁচে যান জুয়েল। তার শনাক্তের কারণে চাঞ্চল্যকর সাত খুনের রহস্য উন্মোচিত ও খুনি চিহ্নিত হন।